কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্প খুবই জনপ্রিয় পুরো ভারতবর্ষে। কৃষকদেরকে আর্থিক সাহায্য করবার উদ্দেশ্যেই কেন্দ্রীয় সরকার এই প্রকল্প শুরু করেন। তবে Pm kisan প্রকল্পে আপনারা জানেন পরিবারের একজন সদস্যই শুধুমাত্র এই প্রকল্পের সুবিধা পান, তথা একটি পরিবার বাৎসরিক বা বছরে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পেয়ে যান। তো এই প্রকল্পে আবেদন আপনারা জানেন অনলাইনের মাধ্যমে করতে হয়, সম্পূর্ণ অনলাইন প্রসেস এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া। আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে জানাবো যে আপনারা পরবর্তী কিস্তি তথা উনিশ নম্বর কিস্তি পেতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশ নম্বর কিস্তির টাকা সেই সমস্ত উপভোক্তা পাবেন যাদের স্ট্যাটাস সমস্তটাই ঠিক রয়েছে, এবং কিভাবে আপনি জানবেন বা বুঝবেন আপনার স্ট্যাটাস সমস্তটাই ঠিক রয়েছে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাকে সেই বিষয়টা ক্লিয়ার করা হবে যে এই প্রকল্প তথা Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনি উনিশ নম্বর কিস্তির টাকা পাওয়ার উপযুক্ত কৃষক কিনা সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য শুরু করেছিলেন এই Pm kisan প্রকল্প। তবে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে এই প্রকল্প লাগু হয় দু হাজার একুশ সালে এবং এই প্রকল্প কেন্দ্রীয় সরকার শুরু করেছেন দুই হাজার উনিশ সালে। তখন থেকে এই প্রকল্পের আর্থিক সহায়তা ছয় হাজার টাকা কৃষকদেরকে দিয়ে আসছেন কেন্দ্রীয় সরকার। শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তা এই প্রকল্পের মাধ্যমে যোগ্য বলে উপযুক্ত উপভোক্তাদেরই এই প্রকল্পের টাকা দেয়, শুধুমাত্র যোগ্য উপভোক্তারা এই প্রকল্পের টাকা পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের জন্য অর্থাৎ কৃষককে আরও স্বাবলম্বী করতে একাধিক প্রকল্প শুরু করেছে, তার মধ্যে কৃষক বন্ধু একটা জনপ্রিয়, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের কাছে এই Pm kisan প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই কিস্তির টাকা কিন্তু এগারো কোটি বেশি কৃষকরা পেয়েছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে দশ কোটি। আমরা প্রায় আনুমানিক এটা দশ এগারো কোটি কৃষকরা এই প্রকল্পে টোটাল আবেদনকারী, যেটা আগে অনেকটাই কম ছিল, আস্তে আস্তে সেটা কিন্তু ইনক্রিজ হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি চার মাস অন্তর অন্তর একটি করে আপনাদেরকে কিস্তি দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। সেই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় ডিবিটির মাধ্যমে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের এপ্রিল টু জুলাই মাসের কিস্তি দশ কোটি একান্ন লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। এবং ইতিমধ্যে এই প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা চলুন সেই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করি, কারণ অনেক উপভোক্তা এমনই রয়েছেন যারা এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে যোগ্য থাকা সত্ত্বেও কিন্তু যে টাকা পাচ্ছেন না, সেটা কিভাবে আপনি চেক করবেন বুঝবেন তা বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। প্রথমত কেন্দ্রীয় সরকারের official website P M Kisan dot gov dot ইনে আপনি চলে আসবেন। আসার পর নিচের দিকে জাস্ট স্ক্রল করবেন, তারপরে আপনি দেখতে পাবেন যে আঠেরো নম্বর কিস্তির টাকা লাস্ট কবে দিয়েছে। পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে আঠেরোতম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। নিচের দিকে জাস্ট স্ক্রল করবেন, এখানে যারা কেওয়াইসি করেননি করে নিন, এবং নিচের দিকে আমরা স্ক্রল করলে নো your status অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জাস্ট ট্যাপ করবেন। শুধুমাত্র সেই সমস্ত উপযুক্ত উপভোগ যে উপভোক্তারা দেখতে পাবেন স্ট্যাটাস যাদের এই প্রকল্পের মাধ্যমে আপনার অনলাইন রেজিস্ট্রেশনের পর ভেরিফিকেশন সব কিছু হয়ে গেছে তাদের জন্য এই সেকশনটি। ক্লিয়ার বুঝতে পারছেন? জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো চলুন এই নো your status option আমরা এখন ক্লিক করে দিই। তারপরে কি আসছে দেখুন, নো স্ট্যাটাস, এখানে আমরা চলে এসেছি। নো your status আপনার সামনে চলে আসবে, জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন। প্রথমেই বলে রাখি, যদি কারো রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে যায় বা না জানেন, সেক্ষেত্রে নো your registration নাম্বারে ক্লিক করে আপনাকে ফরগেট করতে হবে। এন্টার রেজিস্ট্রেশন নাম্বারটাতে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করবেন। যদি ওয়েস্ট বেঙ্গলের কৃষক সেক্ষেত্রে ডাব্লিউবি, আর রাজস্থানের কৃষক হলে প্রথমেই দেখবেন আর জে দিয়ে থাকবে। এছাড়াও বিভিন্ন স্টেটের বিভিন্ন রকম রেজিস্ট্রেশন নাম্বারের ফার্স্ট ডিজিট চেঞ্জ থাকে, স্টেটের কোড থাকে। ক্লিয়ার এখানে বুঝতে পারছেন? এরপরে এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, তা কিন্তু এই ক্যাপচা কোডের ঘরে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। তারপরেই আপনি দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে ওটিপি চলে এসেছে, তা এখানে আপনি ইনপুট করে দিন। উপরে দেখবেন আপনার পার্সোনাল ইনফরমেশন, এরপরে নিচের দিকে পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, তা দেখে আপনি আপনার সমস্ত কিছু বিবেচনা করতে পারবেন নেক্সট ইনস্টলমেন্ট আপনি পাবেন কি না বা পরবর্তী কিস্তির টাকা আপনার ঢুকবে কি না। জাস্ট আমরা আপনাকে দেখাই এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে আপনারা দেখতে পাবেন ইকেওয়াইসি স্ট্যাটাস। অনেকের এই জায়গাটাতে রেড কালার বা নো লেখা থাকে। এই যে সমস্ত কৃষকদের এইখানে নো লেখা রয়েছে সে সমস্ত কৃষকরা আপনারা জানেন টাকা কোনো মতেই পাবেন না, because এখানে কিন্তু তাদের স্ট্যাটাস অলরেডি নো চলে এসছে বলেই তারা এখানে পাবেন না। এরপরে ল্যান্ড সিডিং, আপনি যে আপনার জমিতেই আবেদন করেছেন বা আপনি যে যোগ্য, জমি যে আপনার রয়েছে তা প্রমাণ দিচ্ছে বা তা সাক্ষী দিচ্ছে এই জায়গা থেকে, তার জন্য land seeding. And Aadhaar bank account seeding হচ্ছে আপনি সেই উপভোক্তা যার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, সেটাই হচ্ছে আপনার ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস, সেটা আপনার ম্যান্ডেটারি। যদি এর মধ্যে কোনোটা আপনার রেড কালার থাকে তাহলে আপনি টাকা পাবেন না। লাস্ট কেউ ইকেওয়াইসি আমরা দেখতে পাচ্ছেন পনেরোই মার্চ দু হাজার বাইশ সালে সাবমিট করে রেখেছি এবং বর্তমানে আমাদের ইকেওয়াইসি অ্যাক্টিভ রয়েছে। যদি কোনো রকম প্রয়োজন হয় রাজ্য কেন্দ্রীয় সরকার থেকে যদি আমাদের কেওয়াইসি নিডিড চাই বা কেওয়াইসি করতে বলে, তা ক্ষেত্রে আমরা কিন্তু আমাদেরকে কেওয়াইসি করতেই হবে, এটা কিন্তু মাস্ট। তবে এখন কেওয়াইসি করতে গেলে আমাদের কোনো রকম কেওয়াইসি হবে না, তার কারণ আমরা অলরেডি কেওয়াইসি করে রেখেছি। এরপরে আপনি বুঝতে পারছেন যদি যদি আপনি নতুন এই প্রকল্পে আপনার ধরুন যে ডিবিটি লিঙ্ক করিয়ে রেখেছেন, সেক্ষেত্রে মিনিমাম আপনাকে পনেরোটা দিন ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে if you have linked your Aadhaar number to your bank account recently, মানে যদি আপনি আপনার ডিবিটি লিঙ্ক করিয়ে থাকেন খুবই মানে ইতিমধ্যেই করিয়ে রেখেছেন, তাহলে নর্মালি আপনাকে পনেরো দিন ওয়েট করতে হবে। এটা কিন্তু অনলাইনে অ্যাপিয়ার বা অ্যাপ্রুভড হতে পনেরোটা দিন সময় লাগবে। ক্লিয়ার বুঝতে পারছেন? এই ভিডিওতে এই সমস্ত উপভোক্তা টাকা পাবেন যাদের স্ট্যাটাস এরকম সব কিছু ঠিক রয়েছে, এলিজিবিলিটি স্ট্যাটাস। তাই আপনি অবশ্যই পিএম কিষাণ ওয়েবসাইট গিয়ে এই সমস্ত ডিটেলস চেক করে নিন। আর উনিশ নম্বর কিস্তি দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে দেবে না কেন্দ্রীয় সরকার, কিন্তু যেহেতু অগ্রিম টাকা এইবার দিয়েছে আঠেরো কিস্তি, আঠেরোতম কিস্তি, সেক্ষেত্রে উনিশতম কিস্তি অনেক লেট রয়েছে বর্তমান।